আজ আমরা জেনে নেব কোন ওষুধ কী কাজে ব্যবহার করা হয়, অর্থাৎ ওষুধের নাম দেখেই আমরা বুঝে যাব এটি কোন রোগের ওষুধ। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই যে ওষুধটির কথা বলবো সেটি হলো মাইসিন জাতীয় ওষুধ, অর্থাৎ যেই সমস্ত ওষুধের শেষে এম ওয়াই সিআইএন এই কথাটা থাকে সেগুলি হলো অ্যান্টিবায়োটিক, যেমন এজিথ্রোমাইসিন, এরিথ্রোমাইসিন, নিওমাইসিন, স্ট্রেপ্টোমাইসিন। এবং এরকম এগুলি কেমন হয় তার ছবিও আমি পাশে দিয়েছি। তাই যে সমস্ত ওষুধের শেষে আপনারা মাইসিন জাতীয় ওয়ার্ডটি দেখতে পারবেন সেইগুলি সবই হলো অ্যান্টিবায়োটিক। যে সমস্ত ওষুধের শেষে জেড ও এল ই এই কথাটি থাকবে সেগুলি ফাঙ্গিসাইড হিসেবে ব্যবহৃত হয়, যেমন কিটোকোনাজোল, ফ্লুকোনাজোল, মাইকোনাজোল এই সমস্ত ওষুধগুলি। এবং এই ওষুধগুলি কেমন দেখতে হয় তার ছবিও আমি পাশে দিয়েছি। নাম্বার থ্রি, যে সমস্ত ওষুধের শেষে আমরা এফ ই এন সি অর্থাৎ ফেনাক শব্দটি থাকবে সেগুলি আমরা বিভিন্ন ব্যথা কমাতে বা কোনো জায়গা ফুলে গেলে বা অনেক সময়তে আমরা জ্বরের ক্ষেত্রেও ব্যবহার করি, যেমন ডাইক্লোরোফেনাক, অ্যাসিক্লোফেনাক এই জাতীয় ওষুধগুলি। যে সমস্ত ওষুধের শেষে এস ও এন ই এই লেটারটি থাকে সেটি আমরা বিভিন্ন স্টেরয়েড জাতীয় ওষুধ হিসাবে ব্যবহার করি, যেমন বিটামিথাসোন, ডেক্সামিথাসোন, হাইড্রোকর্টিসোন, ফ্লুড্রিওকর্টিসোন। এবং এইগুলি সাধারণত অ্যালার্জি বা ইনফ্লামেশনের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এই ওষুধগুলি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ এবং ওষুধগুলির ছবি আমি দিলাম। যে সমস্ত ওষুধের শেষে ডিআইপিআইএনই কথাটি থাকবে সেগুলি ক্যালসিয়াম চ্যানেল ব্লকার এবং মূলত হাই প্রেশারের ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। এক্ষেত্রে অ্যামলোডিপিন একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রচলিত ওষুধ। যে সমস্ত ওষুধের বানানের শেষে ও এল ও এল এই ওয়ার্ডটি থাকবে সেগুলি আমরা মূলত বিটা ব্লকার এবং হাই প্রেশারের ওষুধের জন্য ব্যবহার করি, যেমন প্রোপারনোলল, মেটাপ্রোলল, অ্যাস্টিনোলল, ইসমোলল এই জাতীয় ওষুধগুলি। এবং এইগুলি হাই প্রেশারের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ।
যে সমস্ত ওষুধের শেষে প্রাজল অর্থাৎ P R A Z O L E এই কথাটি থাকবে, সেগুলি মূলত অ্যাসিডিটি, পেপটিক আলসার বা গ্যাস অম্বলের ক্ষেত্রে আমরা এই ওষুধগুলি ব্যবহার করি। যেমন অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল এই সমস্ত ওষুধগুলি, এবং এগুলি অ্যাসিডিটির ক্ষেত্রে খুবই ভালো কাজ দেয় এবং এগুলি আমরা সচরাচর ব্যবহার করে থাকি। এরপরে যে ওষুধটির কথা বলবো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। এই ওষুধটি মূলত ব্যবহার করা হয় যে সমস্ত ব্যক্তিদের কোলেস্টেরলের পরিমাণ প্রচুর পরিমাণে বেড়ে যায়, অর্থাৎ যে সমস্ত ওষুধের শেষে স্ট্যাটিন অর্থাৎ S T A T I N এই লেটারটি আমরা দেখতে পাবো, সেই ওষুধগুলি হলো এই হাই কোলেস্টেরলের জন্য, যেমন অ্যাট্রোভাস্ট্যাটিন, সিমাভ্যাস্ট্যাটিন, লোভাভ্যাস্ট্যাটিন এই সমস্ত ওষুধগুলি। এই ভিডিওতে যে সমস্ত ওষুধের কথা আমরা জানলাম, সে ওষুধগুলি অবশ্যই আপনারা ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই গ্রহণ করবেন। তাই সবাইকে অনুরোধ করব, আপনারা ডাক্তারবাবুর পরামর্শ মতন ওষুধ খান এবং নিজেকে সুস্থ রাখুন। ধন্যবাদ। এর পরবর্তী ভিডিওতে আমি আবার আরও কিছু ওষুধের নাম বলবো এবং তাদের শেষ Letter দেখে কীভাবে ওষুধগুলি চিনব সেগুলি আপনারা সহজে বুঝতে পারবেন। তাই আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি আপনাদের পরিচিত মানুষের মতো ছড়িয়ে দিন। ধন্যবাদ।